আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, ইউটিউব Eva fashion channel থেকে সবাইকে জানাই স্বাগতম। আমি লুকমান। তো আজকে আমাদের কিছু প্রোডাক্ট সেগুলো দেখাবো। এটা হলো সেমিস মেয়েদের, এটা হলো আপনার তিনটা সাইজ আছে বর্তমানে। আর এছাড়া আমাদের কাছে আর কি পেয়ে যাবেন, আমাদের কাছে বাচ্চাদের প্যান্টগুলো পেয়ে যাবেন। এটা হলো আপনার আপনার এই নিচে কলি সিস্টেম, সাইডের পাইপিং আছে, এবং এটা ছাড়াও এটার স্টিকার পেন বলা হয়। তো এছাড়া আরও যে পেন আছে যেটা আছে সেটা হলো নর্মালি পেন আছে তিনটা সাইজের। এবং এছাড়াও আমাদের কাছে আছে মেয়েদের কিছু গেঞ্জি, নাইট ড্রেস। তো এখানে কিন্তু দেখতে পাচ্ছেন অনেকগুলো কালার আছে। এখান থেকে আপনাদেরকে একটা একটা কালার দেয় আপনাদের এগুলো স্ক্রিনশট দিয়ে আমাদের কাছে পাঠাতে পারবেন। আপনাদেরকে আমরা সারা বাংলাদেশে কুরিয়ান সার্ভিসে মাল দিয়ে থাকি। এই হলো একটা কালার, এই হলো আরেকটা কালার, এই হলো আরেকটা কালার। তো যে কালারগুলো পছন্দ হবে সেটি স্ক্রিনশট দিবেন। এই হলো আরেকটা কালার, এই যে আরেকটা কালার, ব্লু কালারের ভিতরে বিস্কিট কালার, খুবই সুন্দর কালার, এবং বেগুনি কালারও আছে। এগুলো আপনাদের আমরা মূলত হোলসেল বিক্রি করে থাকি। যারা হোলসেল নেবেন তারা যোগাযোগ করবেন, কারণ এক দুই পিস করে মাল দিয়ে আমাদেরকে পোষাবে না, আপনাদেরকে পোষাবে না। তো এগুলা একবারে কম দামি, যেটা গেঞ্জি আমরা বলছি, এটি মাত্র তিরিশ টাকা করে রাখতেছি। এবং এই প্যান্টগুলো আমরা বারো টাকা করে বিক্রি করি। সেমি এই স্টিকার আলা প্যান্ট যেটি, এটি বিশ টাকা। এবং এই স্যামিজগুলো আমরা দাম রাখতেছি ইঞ্চিতে দুই টাকা করে বেশি, আপনার চোদ্দো ইঞ্চি, বারো ইঞ্চি এবং ষোলো ইঞ্চি, প্রতি সাইজ ইঞ্চি থেকে দুই টাকা করে বেশি। এছাড়া পেয়ে যাবেন প্লাজো বাচ্চাদের দশ বারো বছরের, এবং পরবর্তীতে আমরা আরেকটা ভিডিও করব, সেটির মাঝে আমরা বড়দের নাইট ড্রেস যেটা তিনটা সাইজের সেইগুলো দেখাবো এবং কালারগুলো দেখাবো, প্রাইসগুলো জানিয়ে দিব। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, ভালো থাকেন, আল্লাহ হাফিজ।